আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরো একটি নতুন রোগ, যেটা বর্তমান বাংলাদেশে সব থেকে মানে গুরুতর রোগ, সেটা হচ্ছে যে আপনার লেম্পু ডিজিজ যে ভাইরাসটি, সেটা হচ্ছে যে গরুর শরীরে আপনার গুটি গুটি দাগ বের হয়। এটা কিন্তু গরুর স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আর সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। মূলত এটা হচ্ছে ক্যাপ্রিপক্স ভাইরাস, আর এটা ছড়া হচ্ছে, এটা মূলত মশা, পোকা এবং ওষুধের মাধ্যমে ছড়িয়ে পড়ে। আর এটা মূলত হচ্ছে ক্যাপ্রিপক্স একটি ভাইরাস। আর এটা মূলত আপনার দেখা যাচ্ছে গরমের দিন আর বৃষ্টির মৌসুমে এটা বেশি হয়ে থাকে। এটার লক্ষণ হচ্ছে যে দেহে গুটি গুটি দাগ বের হবে, যেরকম আপনারা গরুর যে শরীরে দেখেন, এটার লক্ষণ মূলত গরুর গায়ে গুটি গুটি দাগ বের হয়, যেরকম হচ্ছে আপনার অ্যালার্জি বলে, অ্যালার্জির মতো গুটি গুটি বের হবে। তারপর হচ্ছে আহ শরীরের তাপমাত্রা বেড়ে যায়, দুধ যে গরুর দুধ হয় ওই গরুর কিন্তু দুধ কমে যায় এবং কখনো কখনো দুধ বেরও হয় না, এবং গরুর স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, খাবার দাবার কমে যায়। তো আপনারা সবাই এই সকল বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। তো গরুর আবার কখনো কখনো আপনার এই যে গিরায় যে জয়েন্ট আছে, এই সকল জয়েন্ট, এখানে জয়েন্ট, এইগুলো ফুলে যেতে পারে। মূলত যদি এই রোগটি হয় তাহলে এটার প্রতিকার যেটা, সেটা হচ্ছে যে সম্পূর্ণভাবে এটাকে কখনো মারা যায় না, যেহেতু ভাইরাস জনিত রোগ। তো এটার জন্য আপনাদের অবশ্যই বাছুরের দিকে খেয়াল রাখা, এর ক্ষতগুলো পরিষ্কার রাখা এবং গরুকে আলাদা রাখা। আর হচ্ছে আপনারা অবশ্যই কি করবেন, ভ্যাকসিন হলে সব থেকে আপনার প্রতিরোধ ভালো হয়। আর ভ্যাকসিনটা অবশ্যই খোলার আগে দিতে হবে। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে জ্বর নিয়ন্ত্রণ রাখার জন্য প্যারাসিটামল এবং হচ্ছে অ্যান্টিবায়োটিক, এই দুইটা সবসময় ইউজ করবেন। আর গরুর যে গরু হয়েছে ওইটাকে খামার থেকে আলাদা রাখবেন, এটা রাখা সব থেকে উত্তম। আর গরুকে আলাদাভাবে খাওয়াবেন যাতে করে অন্য গরু ছড়িয়ে না পড়ে। যেরকম আমাদের এই যে বাছুরটার হয়েছিল এই যে এখানে, এটা কিন্তু এখন সেরে গেছে। ওর যখন এই জায়গায় হয়েছিল, এই সাইড দিয়ে একদম ফুলে, এটা কিন্তু পচে এখান থেকে গোস্ত একদম খুলে পড়ে গিয়েছিল। তো এখন মূলত আমাদের এই বাছুরটা সুস্থ হয়ে গেছে। আমরা এটার যে চিকিৎসা করছি সেটা আপনার আপনাদেরকে আমি ঘরোয়াভাবে যেটা করছি সেটা দেখাবো। আমরা মূলত যেটা লেম্পুর যে চিকিৎসা করছি সেটা হচ্ছে ঘরোয়াভাবে, সেটা হচ্ছে যে আপনাদেরকে অনেক ভিডিওতে আমি দেখাইছি নেগিটক্স এবং সরিষার তেল, এই দুইটা মিশ্রণ করে রাখার জন্য এটা অনেক উপকারী। যেরকম হচ্ছে মশা মাছি যেরকম গরুর শরীরে কোনো জায়গায় ক্ষত হলে এটাই কিন্তু ওই রকম হয় যে আপনার এই যে বাছুরের যেখানে যেখানে এই যে বের হয়েছিল আর কি এখান দিয়ে, তো ওই সকল জায়গায় যে আহ পসরাগুলো বের হয়েছিল ওইটা কিন্তু ফেটে বের হয়ে যায়। তো ওইগুলোকে পরিচর্যা করার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সরিষার তেল এবং নেগিটক্স আপনারা মিক্স করে নিয়ে পর্যাপ্ত পরিমাণ দিয়ে তো আমরা এই বাছুরটাকে এইভাবে আর কি রেগুলার আর কি আপনারা দিনে দুই তিনবার করে দিবেন। আর হচ্ছে অবশ্যই ওকে যখন ঝাঁপাবেন ঠিক ওই সময় একদম পরিষ্কারভাবে যাতে করে বাছুরের যেখানে যেখানে ওই ফুলা আছে বা ফেটে বের হয়ে গেছে ওই জায়গায় ভালোভাবে পরিষ্কার করে দিবেন ঝাঁপানোর সময় আর কি মোটর দিয়ে। তারপরে আপনারা এটা আমরা এটা ইউজ করার পরে আমরা ভালো ফলাফল পেয়েছি। সাত এবং প্রায় সাত আট দিনের ভিতরে আমরা এটাকে নিয়ন্ত্রণে আনতে পারছি। আপনারা যদি ঘরোয়া পদ্ধতিতে যদি আরো কেউ এরকম করে থাকেন তাহলে আমাদের জানাবেন। আরো যদি নতুন কোনো রোগ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করবেন।